السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين. فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون.
وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. रुखसार से बरका के जरा पर्दा उठा दो, रुखसार से बरका के जरा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो। ऐ बहर करम सदका हुसैन बिन अली का, ऐ बहर करम सदका हुसैन बिन अली का, प्यासा हूँ मुझे शरबत दीदार पिला दो, प्यासा हूँ मुझे शरबत दीदार पिला दो। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। একসাথে বলি আমরা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বহু দূরে মদিনা কেমনে যাব জানি না, বহু দূরে মদিনা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ দয়া করো, পূরণ করো মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন কাজ থেকে ফারেক হওয়ার পর মহতি জলসায় এসে কিছু বলার এবং শোনার তৌফিক দান করেছে। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করে আলহামদুলিল্লাহ। কেউ যেটা পারে না সেটা পারে একমাত্র আল্লাহ তাআলা। রায়কোট দক্ষিণ ইউনিয়নের ওলামায়ে কেরামের উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল, আজকের প্রধান অতিথি আল্লামা আমজাদ হোসেন সাহেব, সভাপতিত্ব করবেন শেখ হাদিস আমার কাকা যান আল্লামা আফজালুর রহমান সাহেব, আরো তাফসির পেশ করবেন মাওলানা কামালউদ্দিন তাহিরি। তো সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আলহামদুলিল্লাহ যে আজকে আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর একটি মুজমায়, এই মুজমা থেকে কিছু শিখে এবং কিছু শিখে আমল করার তৌফিক দান করছেন। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের একটি সূরা, সূরাতুল মুমিনুন, আঠারোতম পারায় অবস্থিত এই সূরার কিছু আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ চাহিত অত আয়াতগুলোর ব্যাখ্যা আপনাদেরকে শোনাবে ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল মুমিনিন, এই মুমিনুনে মুমিনদের ষাটটি বৈশিষ্ট্য ষাটটি বৈশিষ্ট্য উল্লেখ করেছে। কেউ যদি দুনিয়াতে থাকা অবস্থায় এই ষাটটি গুণ অর্জন করতে পারে, মৃত্যুর পর সেই জান্নাতুল ফেরদৌসের মালিক হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা সকলে চাই এই ষাটটি গুণ আমরা অর্জন করতে চাই কিনা?
জি।
প্রথম গুণ, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম হয়ে গিয়েছে। যারা ঈমান এনেছে মুমিনরা সফল কাম হয়ে গিয়েছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, নামাজে বিনয়ী হওয়া, খুশু খুজুর সহিত নামাজ পড়া। নামাজ পড়তেছি একমাত্র আল্লাহকে দেখানোর জন্য, মানুষকে দেখানোর জন্য না, একাত্ম চিত্রে নামাজ পড়া রবকে খুশি করার জন্য। আমরা যখন নামাজ পড়ি, নামাজে নিয়ত বাঁধার পর অনেকের দোকানে হিসাব চলে আসে, ওখান অনেকে পারিবারিক নিয়ে টেনশন করে। না না, নামাজ পড়তে হবে খুশু খুজুর সহিত একাত্ম চিত্রে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নামাজ পড়তে হবে খুশু খুশু সহিত একত্র চিত্রে, মাওলাকে খুশি করার জন্য, মানুষকে খুশি করার জন্য না। আমি সমাজে নেতা হয়ে গেছি, যদি মসজিদে না যাই মানুষ আমাকে মন্দ বলবে, না না, মানুষকে দেখানোর জন্য বন্দিগি করা যাবে না। একমাত্র ইবাদত করতে হবে মাওলাকে দেখানোর জন্য, মাওলাকে রাজি খুশি করার জন্য। আমরা দেখা যায় অনেক শিক্ষায় শিক্ষিত হতে পারি, একজনকে জিজ্ঞেস করলে ভাই আল্লাহ আমাদেরকে কি জন্য সৃষ্টি করেছে বলতে পারে না। অথচ মহান রব্বুল আলামিন সূরা জারিয়ার ছাপ্পান্ন নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ জিন এবং ইনসানকে সৃষ্টি করছি একমাত্র আমাদের আমাদের ইবাদতের জন্য, একমাত্র আমার ইবাদতের জন্য। আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করছি একমাত্র ইবাদতের জন্য। তাহলে আমাদের প্রশ্ন আসে, আল্লাহ আপনি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য, ইবাদত কত কতদিন করব? মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতে ইরশাদ করেছেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। তোমরা আমার ইবাদত করবে মৃত্যু পর্যন্ত। তার মানে আল্লাহ আপনি আমাদেরকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য, ইবাদত কতদিন করব এটার জবাব আপনি কোরআনুল কারীমে দিয়ে দিয়েছেন মৃত্যু পর্যন্ত। এরপর আল্লাহ আমাদের মৃত্যু কি হবে কি হবে না প্রশ্ন আসে, আপনি আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, ইবাদত মৃত্যু পর্যন্ত করব, তাহলে আল্লাহ আমাদের মৃত্যু হবে কি হবে না? মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতে ইরশাদ করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করিবে। মৃত্যু যখন আসবে পৃথিবীতে, পৃথিবীর যে কোনো জায়গায় যাই মৃত্যু পাকড়াও করবে, মৃত্যু থেকে পলাও করে কোনো লাভ হবে না। মৃত্যু মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছে, সাথে মৃত্যুর ডেট দিয়ে দিয়েছে, কখন আপনার মৃত্যু আসবে কখন আমার মৃত্যু আসবে আমরা কেউ জানি না। এজন্য মৃত্যু আসার পূর্বেই দুনিয়াটা হলো পরীক্ষার হল, যা ইচ্ছা তা করতে পারবো, কিন্তু হাসরের ময়দানে বোঝা যাবে। মানুষ যখন দুনিয়াতে এসএসসি পরীক্ষা দেয়, এফসিএস পরীক্ষা দেয়, বিসিএস ক্যাডার পরীক্ষা দেয়, সে কিন্তু একবার পরীক্ষায় ফেল করার পরও দ্বিতীয়বার চান্স আছে। কিন্তু দুনিয়া এমন পরীক্ষার হল, একবার মৃত্যুর পরে আর দ্বিতীয়বার করার আপনার পরীক্ষা দেওয়ার সুযোগ নাই। এজন্য মহান রব্বুল আলামিন আমাদের যাদেরকে ষাট বছর, পঞ্চাশ বছর, পাঁচ বছর, দশ বছর দিয়েছে, মহান রব্বুল আলামিন পুঙ্খানুপুঙ্খানুভাবে আমাদের থেকে এই সময়ের হিসেব নিবে। দুনিয়াতে আমরা দশ বছরের জন্য এসেছি, পঞ্চাশ বছরের জন্য এসেছি, ষাট বছরের জন্য এসেছি, কি করছি? মহান রব্বুল আলামিন পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব নিবে।
এই জন্য দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো বন্দিগি করবো কার? রবের, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন। এর জন্য সবসময় কার প্রশংসা করবো? কার? আল্লাহর প্রশংসা সবসময়।